এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আজ বিকেল 4টের সময় রানীতলা থানার অন্তর্গত বালিজানা গ্রামের 4 বছরের এক কিশোর বাড়ি থেকে রাগ করে বেরিয়ে যায় এবং দিকভ্রান্ত হয়ে হরিরামপুর মোড়ে পৌঁছায়, কান্নাকাটি করতে থাকে। সেই সময় রানীতলা থানার পুলিশ কিশোরটিকে কান্নারত অবস্থায় দেখতে পেয়ে দ্রুত উদ্ধার করে। রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ মহাশয়ের তৎপরতায় ও মানবিক উদ্যোগে অবশেষে কিশোরটি তার পরিবারের কাছে ফিরে আসে। সন্তানকে ফিরে পেয়ে অভিভাবকরা কৃতজ্ঞতা প্রকাশ করলেন রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ মহাশয় এবং রানীতলা থানা পুলিশ প্রশাসনের। শিশুটির পরিবারের লোকজন কি বলেছেন শোনাবো আপনাদের।
ঘটনা হলো, এরা কৃষি প্রকৃতির মানুষ, ও মাঠে পাট টাটি তোলার কাজ করছিল। বাড়ি থেকে বাচ্চাটা 4:30টার সময় আনুমানিক ও নানির বাড়ি যাবো বলে চলে যায়। রাস্তায় যে ওর দিকহারা হয়ে যায়, কান্নাকাটি করে। কোনো এক লক্ষ্মণবালা বা পথ চলতি মানুষ ওকে নিয়ে যাচ্ছিলো। পুলিশের সেই বাচ্চাটা কান্না দেখে সন্দেহ হয়। তখন সন্দেহ হওয়ার পুলিশ জিজ্ঞেস করে, দেখে বাচ্চাটাকে আটকে রাখে, বাচ্চাটা নিয়ে আসে। সঙ্গে সঙ্গে আমরা বড়োবাবুর তৎপরতায় বাচ্চাটাকে পাই। আর সবচেয়ে বড়ো কথা হলো, হয়তো পুলিশের চোখে যদি না পড়তো বাচ্চাটা কী হতো সেটা হয়তো পরে তখন বোঝা যেত। তো যাক, আমরা খুব খুশি এবং আনন্দিত যে বাচ্চাটাকে সুস্থ, স্বাভাবিক এবং সতেজভাবে পাওয়া গেছে। বাড়ির ওর মা, ওর দাদু সবাই ভীষণ খুশি, নাহলে হয়তো কান্নাকাটি শুরু করতো। এই তার জন্য আনুমানিক 4:30 বিকাল।
কখন হারিয়েছিল এবং কতক্ষণের মধ্যে ফিরে পেলেন? কতক্ষণের মধ্যে ফিরে পেলেন?
এই তো এখন বাজছে প্রায় 8টা, প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা পর। তো তার জন্য ধন্যবাদ রানীতলা থানার বড়োবাবুকে এবং তার পুলিশ বাহিনীকে।
বাচ্চার নাম?
নাহলে হয়তো তার ফ্যামিলিটা দুশ্চিন্তার মধ্যে থাকতো, কান্নাকাটি করতো। সাধুবাদ জানাই এদের কাজকে।
বাচ্চার বয়স?
আনুমানিক 4 বছর।
আপনার নাম এবং পরিচয়।
আপনার শামিল ইসলাম খান, আমি বালিদানা সংসদের আমার মিসেস মেম্বার, তার আমি হাজব্যান্ড।
বাড়িতে বেরিয়ে গেছে, দিয়ে আপনার চলে গেছিলো হরিরামপুর ঘাট, দিয়ে এই 4:30-এর দিকে।
কখন?
দিয়ে থানার বড়োবাবু খুঁজে নিয়ে এসেছিলো।
3 ঘন্টার ভিতর উদ্ধার করে দিয়েছে।
হ্যাঁ, উদ্ধার করে দিয়ে 3 ঘন্টার ভেতর।
আপনারা জানিয়েছিলেন থানায়?
না, থানায় জানিনি।
কিভাবে উদ্ধার হলো?
মানে কিভাবে হয়তো জানতে পেরেছে কোনোভাবে, এমনি একটা টোটোতে বলে চলে যাচ্ছিলো, যে পুলিশে নিশ্চয় জানতে পেরেছে বাচ্চা মানে চলে যাচ্ছে, কাঁদছিল বোধ হয়, দিয়ে এরকম পুলিশে ধরে রেখেছে, দিয়ে তো থানার বড়োবাবু নিয়ে এলো, দিয়ে তো উদ্ধার করে দিল।
3 ঘন্টার ভিতর উদ্ধার করে দিচ্ছে বাচ্চা আপনাদেরকে।
হ্যাঁ, 3 ঘন্টার ভেতর।
কত দূর গেছিল আপনাদের বাচ্চা?
হরিরামপুর ফেরিঘাট।
বাচ্চার নাম?
আব্দুল আলী।
আপনার নাম?
নীলুফা ইয়াসমিন।
আর এই
কোথায় বাড়ি আপনার?
বাড়ি বালিজানা।
ঘটনা মনে কিছু হয়নি, আপনার এমনি ছেলে পেলে খেলতে খেলতে ওই করে পায়ে রাগ করে চলে যেতে বাড়ি।
আচ্ছা, রানীতলা থানার তৎপরতাতে আপনারা পেলেন,
হ্যাঁ
হ্যাঁ,
ফিরে পেলেন।
হ্যাঁ, পেয়েছি থানার
কোথায় থেকে ধরে নিয়ে এসেছে?
হরিরামপুর থেকে,
আপনাদের বাড়ি কোথায়?
ওই যে থানার পেছনে বালি জানায়।
বালিজানা বললাম, বালিজানা।
বড়বাবুর বিষয়ে কিছু জানাতে চাইছেন, কতটা তৎপর কাজের বিষয়?
বড়বাবু তো ভালোই, তা কি বলবো, উদ্ধার করে দিল।
ছেলে উদ্ধার করে দিল, এটাই ভালো। ছেলেটা উদ্ধার করে দিল।
বাচ্চার নাম?
আব্দুল আলিম।
আপনার নাম?
আমার নাম সেলিম শেখ।
আপনার কে হচ্ছে বাচ্চাটা?
আমার পোতা।